প্রিয় প্রকৌশলী, প্রিকাস্ট পাইল কনক্রিটিংয়ের আগেই কিন্তু আমরা স্লাম্প টেস্ট করে থাকি। তো এখন আমি তোমাদের দেখাচ্ছি সাইটে স্লাম্প টেস্ট কিভাবে করা হয়।
চালু করেন।
একজন অভিজ্ঞ ল্যাবরেটরি টেকনিশিয়ান ঠিকাদারের পক্ষ থেকে এই স্লাম্প টেস্ট করছেন। উপস্থিত আছেন সুপারভিশন ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ার ইনচার্জ।
আমরা 3 লেয়ারে স্লাম্প টেস্ট করব।
3 লেয়ারে?
হ্যাঁ, 3 লেয়ার।
আচ্ছা, আর এই ব্লো কয়টা করে দেবো এক একটা লেয়ারে?
25 ব্লো।
25 ব্লো এক একটা লেয়ারে?
এক একটা, প্রত্যেকটা লেয়ারে 25 করে ব্লো।
ও আচ্ছা।
এই ASTM code 143 অনুসারে।
আচ্ছা।
আমরা ASTM স্লাম্পের করা সিস্টেম এটা আছে, প্রত্যেক লেয়ারে 25 ব্লো দিয়ে আমরা তিনটা লেয়ারে শেষ করব।
আচ্ছা, ঠিক আছে।
প্রথম লেয়ারের কাজ আমাদের শেষ হলো, এখন সেকেন্ড লেয়ারে।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 21, 22, 23, 24, 25।
দেন। ঠিক আছে, হয়েছে।
ইয়েটা হাতেরটা দিয়ে
একটু মাল ই থাকলে।
দু একটা ইয়ে দিয়ে লেভেল করে দেন।
দেবো, কয়টা দেবো? দাঁড়ান, দাঁড়ান, দিয়ে না, দিয়ে না। ওই মাথায় একটু লাগে না। এটাই দেখি।
আচ্ছা, মূলত আতিক ভাই,
তো দেখেন আমাদের কিন্তু স্লাম তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এই স্লাম কোনটাকে আমরা উঠাবো, উঠানোর পরে কিন্তু এটা মেজারমেন্ট নিব।
টাইমের ভিতরে সাথে সাথেই দাঁড়ান দাঁড়ান, ভালো করে ঠেসে দিলেন।
তো একটু দেখান, হ্যাঁ তো কাছে নিয়ে আসেন,
ওইটা একটু বাড়ি দিবেন না,
কাছে নিয়ে এসে ওইটাকে দেখান,
না না, আস্তে করে আমি এক থেকে 5 গুনবো, সেই সময় উঠাবেন। হ্যাঁ, আস্তে আস্তে করে 1 2 3 4 5।
সাইডে রাখো। তো দেখেন এখন এই যে আমরা টেপ দিয়ে কিন্তু মেজারমেন্ট করব।
ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, এটা দেন দেখি ভাই, ওইটা দেন দেখি, টেপটা দেন।
টেপটা কই?
হাই, আগে থেকে রেডি করে রাখা লাগবে। ভালো হয়েছে। এই দেন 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 দেন, হাতে লাগতে লাগতে।
টেপটা দিয়ে মাপ দেন।
দেখেন এটা মিডিল পয়েন্টে ধরতে হবে। হ্যাঁ,
এই মিডল পয়েন্ট
কত আসলো?
60 আসছে,
60।
আমাদের 65 আছে।
হ্যাঁ, তো দেখেন এটা 60 mm, 60 mm কিন্তু আমরা স্লাম পেলাম,
60 60 নিচে বটম লেভেল, এটা বটমে ধরতে হবে। এই ট্যাম্পিং রোডের বটমে সবসময় ধরতে হবে।
যেটা আমাদের রেঞ্জ ছিল 50 থেকে 100, তো আমরা স্লামটা 60।